আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা তেইশের সকল অঙ্কগুলো আজকে সমাধান করব। এক নম্বর অঙ্কে কি বলেছে দেখো, নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় তুলনা করি। মানে কি, আগে আমাদের ছোট থেকে বড়তে যেতে বলেছে। আগে ছোট সংখ্যাটি আমরা বের করব, এরপরে ছোট থেকে বড়তে। তাহলে এক নম্বরে আছে দেখো একশো আঠাইশ দুইশো পঁয়ত্রিশ। এখন এই দুটো সংখ্যা আমরা তুলনা করে দেখব কোন সংখ্যাটি বড়। এই সংখ্যা দুটোকে তুলনা করার জন্য প্রথমে আমরা কি করব, শতক স্থানের অঙ্ক তুলনা করব। দেখো একক দশক শতক, এই দুই হচ্ছে শতক, একক দশক শতক, এখানে এক হচ্ছে শতক। আমরা এখন কি করব, শতক স্থানের অঙ্ক তুলনা করব। দেখো শতক স্থানে এখানে আছে এক, এখানে আছে কত দুই। তাহলে এক বড় না দুই বড় বলো? এক হচ্ছে ছোট, দুই হচ্ছে বড়। তাহলে ছোট সংখ্যা কোনটি? একশো আঠাশ হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব, আমরা এখানে লিখব যে ছোট সংখ্যা, ছোট সংখ্যা হচ্ছে কত একশো আঠাইশ এবং বড় সংখ্যাটি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ। বড় সংখ্যা হচ্ছে কত, এভাবে আমরা লিখে দিব বড় সংখ্যা দুইশো পঁয়ত্রিশ। এরপর দেখো দুই নম্বরে বলেছে দুইশো আটচল্লিশ একটি কমা, এরপরে দুইশো ছাব্বিশ। এখন আমরা তুলনা করব এই দুটি সংখ্যার ভিতরে ছোট সংখ্যা কোনটি। এখন এই তুলনা করার জন্য প্রথমে আমরা কি করব, শতক স্থানের অঙ্ক তুলনা করব। দেখো এখানে আছে শতক স্থানে দুই, এখানেও আছে শতক স্থানে দুই। তাহলে এই দুই দুই কি হলো, দুই দুই এই অঙ্ক শতক স্থানে সব অঙ্কই কি হলো, সমান হলো। এখন আমরা একক দশক, দশক স্থানে পেয়েছি চার, একক দশক, দশক স্থানে পেয়েছি দুই। তাহলে কোন অঙ্কটি ছোট বলো? এই দুইশো ছাব্বিশ হচ্ছে ছোট আর এই এটা এই এই অঙ্কটি হচ্ছে বড়। তাহলে আমরা লিখব, আমরা ছোট সংখ্যাটি পেয়ে গেছি, দুইশো ছাব্বিশ হচ্ছে ছোট সংখ্যা, ছোট সংখ্যা হচ্ছে কত দুইশো ছাব্বিশ এবং বড় সংখ্যা হচ্ছে কত, বড় সংখ্যা দুইশো আটচল্লিশ। এভাবে আমরা ছোট বড় কি করব, তুলনা করব।
সহজে। এরপরে দেখো তিন নম্বরে বলেছে চারশো ছিয়ানব্বই একটি কমা চারশো উনসত্তর। এখন এই দুটো সংখ্যার ভিতরে আমরা ছোট সংখ্যাটি আগে লিখব। তাহলে ছোট সংখ্যা কোনটা দেখো, এটা বের করার জন্য প্রথমে আমাদের শতক স্থানের অঙ্ক তুলনা করতে হবে। দেখো শতক স্থানে আছে চার, তোমরা এভাবে পড়ে নিবে, একক দশক শতক, শতক স্থানে আছে চার, একক দশক শতক, এই শতক স্থানে আছে চার। তাহলে শতক স্থানের সব অঙ্ক কি সমান মিলে গেছে, আমরা তুলনা করতে পারছি না। এখন আমরা দেখো একক দশক, দশকে আছে ছয়, একক দশক দশক স্থানে আছে নয়। তাহলে বলো তো নয় বড় না ছয় বড়? নয় বড়, ছয় হচ্ছে ছোট। তাহলে ছোট সংখ্যা আমাদের কোনটি? এই যে চারশো উনসত্তর হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তাহলে আমরা লিখব দেখো ছোট সংখ্যা, আমাদের আগে ছোট সংখ্যা লিখতে বলেছে, আমরা আগে ছোট সংখ্যা লিখব। ছোট সংখ্যা কত? চারশো উনসত্তর এবং বড় সংখ্যা কত? বড় সংখ্যা চারশো ছিয়ানব্বই। এভাবে আমরা এই অঙ্কের সমাধান করব। এরপর দেখো চার নম্বর অঙ্কে কি বলেছে, ছয়শো বিরানব্বই একটি কমা পাঁচশো চুরানব্বই। তাহলে এই দুটি সংখ্যার ভিতরে কোন সংখ্যাটি ছোট আমরা এটা বের করব। তুলনা করার জন্য আমরা প্রথমে শতক স্থানের অঙ্ক তুলনা করব। দেখো একক দশক শতক, এই শতক স্থানে আছে পাঁচ, একক দশক শতক, এই শতক স্থানে আছে ছয়। তাহলে বলো তো বলো তো ছয় বড় নাকি পাঁচ বড়? ছয় বড়, পাঁচ ছোট। তাহলে ছোট সংখ্যা কোনটি? এই পাঁচশো চুরানব্বই হচ্ছে ছোট সংখ্যা। তোমরা আগে শতক স্থানের অঙ্কের তুলনা করে যদি হ্যাঁ তোমরা পেয়ে যাও ছোট বড় কোনটি, তাহলে আর দশক একক স্থানে তুলনার প্রয়োজন নেই। যখন আমাদের শতক স্থানের অঙ্ক কি হবে, সমান হবে, তখন আমরা দশক স্থানের অঙ্কের দিকে তুলনা করার জন্য লক্ষ্য করব। তাহলে আমরা ছোট সংখ্যাটি পেয়েছি কত? পাঁচশো চুরানব্বই। আমরা এখানে লিখে দিব, আমরা এখানে লিখব ছোট সংখ্যা, ছোট সংখ্যা কত? পাঁচশো চুরানব্বই এবং বড় সংখ্যা হচ্ছে বড় সংখ্যা হচ্ছে ছয়শো বিরানব্বই, ছয়শো বিরানব্বই। এখন পাঁচ নাম্বার অঙ্কটি আমরা এখন ছোট বড় তুলনা করব। প্রথমে ছোটটি আমরা বের করব। দেখো এখানে আছে আটশো বাহাত্তর, এখানে আছে আটশো আটান্ন। তাহলে প্রথমে আমরা শতক স্থানের অঙ্ক তুলনা করব। দেখো একক দশক শতক, শতকের ঘরে আট, একক দশক শতক, শতকের ঘরে আট। তাহলে শতক স্থানের সব অঙ্কই কি আমাদের সমান, এটার এটা কি সমান মিলে গেছে, তাহলে আমরা তুলনা করতে পারছি না।
এখন আমরা দশক স্থানের অঙ্ক দেখব। একক দশক, দশক স্থানের অঙ্কে আছে পাঁচ, একক দশক, দশক স্থানের অঙ্কে আছে সাত। তাহলে বলো তো সাত বড় না পাঁচ বড়? সাত বড়, পাঁচ ছোট। তাহলে আমাদের ছোট সংখ্যাটি কত? আটশো কত? আটান্ন হচ্ছে আমাদের ছোট সংখ্যা। আমরা এখানে লিখে দিব ছোট সংখ্যা আটশো আটান্ন এবং বড় সংখ্যা, বড় সংখ্যা হচ্ছে কত? আটশো বাহাত্তর। আটশো বাহাত্তর আমরা এভাবে লিখে দিব যে বড় সংখ্যা আটশো বাহাত্তর। এখন ছয় নম্বর অঙ্কে দেখো এখানে আমাদের কি বলেছে, এক হাজারকে নয়শো আঠারো, এক হাজার কমা নয়শো আঠারো ছোট বড় তুলনা করতে বলেছে। তাহলে তুলনা করার জন্য আমরা কি করব? দেখো এখানে আমাদের হাজার স্থানের অঙ্ক রয়েছে, আমরা সহজেই তুলনা করতে পারি। আমরা আগে গুনে দেখব একক দশক শতক। এখানে কি শতকের ঘর পর্যন্ত রয়েছে, একক দশক শতক হাজার, এখানে হাজারের ঘর পর্যন্ত রয়েছে। তাহলে যেহেতু এখানে হাজারের ঘরের অঙ্ক রয়েছে তাহলে এই অঙ্কটি হচ্ছে বড়, এই অঙ্কটি হচ্ছে ছোট। তাহলে যেহেতু আমাদের প্রথমে ছোট লিখতে বলেছে তাহলে আমরা লিখবো ছোট সংখ্যাটি হচ্ছে নয়শো আঠারো আর বড় সংখ্যাটি হচ্ছে এক হাজার। আমরা এখানে লিখবো ছোট সংখ্যা, ছোট সংখ্যা হচ্ছে নয়শো আঠারো এবং বড় সংখ্যা হচ্ছে এক হাজার। যেহেতু আমাদের এখানে কি হাজারের ঘর রয়েছে সেহেতু আমাদের এই সংখ্যাটি বড়, বড় সংখ্যা হচ্ছে কত? এক হাজার। এভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। এখন আমরা দুই নম্বর অঙ্কের সমাধান করব। পাঠ্য বইয়ের দুই নম্বরের অঙ্কটি দেখো কি বলেছে, নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় ও বড় থেকে ছোট লিখি। প্রথমে আমাদের কি লিখতে বলেছে, আমাদের তুলনা করে ছোট সংখ্যাটি আগে লিখতে বলেছে, ছোট থেকে লিখে লিখে আমাদের বড়তে যেতে বলেছে, পরে বড় লিখে লিখে ছোটতে যেতে বলেছে। তাহলে দেখো এক নম্বরে আমাদের সংখ্যা দেওয়া আছে কত, চারশো তিরিশ আর চারশো আঠাইশ। তাহলে এই দুটো সংখ্যা তুলনা করার জন্য আমরা শতক স্থানের অঙ্ক দেখব। দেখো একক দশক শতক, শতক স্থানে আছে চার, একক দশক শতক, শতক স্থানে আছে চার। তাহলে এই দুটো শতক স্থানের অঙ্ক সমান, তাহলে আমরা দশক স্থান দেখব। দেখো একক দশক, দশক স্থানে আছে দুই আর এই দশক স্থানে আছে তিন। তাহলে আমাদের তিন বড় নাকি দুই বড়? তিন বড়। তাহলে এই চারশো তিরিশ হচ্ছে বড় আর চারশো আঠাশ হচ্ছে ছোট। যেহেতু আমাদের ছোট সংখ্যা আগে লিখতে বলেছে, আমরা চারশো আঠাশকে আগে লিখব, এরপরে চারশো তিরিশকে লিখব।
এরপরে দেখো বড় থেকে ছোট লিখতে বলেছে, তাহলে আমাদের বড় সংখ্যাটি হচ্ছে চারশো তিরিশ, আমরা বড় সংখ্যাটি চারশো তিরিশ লিখবো, আর ছোট সংখ্যাটি হচ্ছে চারশো আঠাশ, আমরা ছোট সংখ্যাটি চারশো আঠাশ লিখে দিব। এরপর দেখো দুই নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, ছয়শো আটাত্তর কমা ছয়শো পঁচাত্তর তুলনা করে দেখতে বলেছে, তুলনা করে লিখতে বলেছে ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তাহলে আগে আমরা ছোট সংখ্যাটি লিখব। দেখো আমরা একক দশক শতক, শতক স্থানের অঙ্ক আছে ছয়, একক দশক শতক, এখানে শতক স্থানের অঙ্ক আছে ছয়, দুটো মিলে গেছে। এখন আমরা দশক স্থানের অঙ্কের দিকে খেয়াল করব। দেখো একক দশক, দশক স্থানে আছে সাত, একক দশক দশক স্থানে আছে সাত, দশক স্থানের অঙ্ক সমান হয়েছে। এখন আমরা একক স্থানের অঙ্ক দিকে খেয়াল করব। দেখো একক স্থানের অঙ্কে আছে পাঁচ, আর এখানে একক স্থানের অঙ্কে আছে আট। তাহলে আট বড় না পাঁচ বড়? আট বড়। তাহলে আমাদের ছোট সংখ্যা কত? ছয়শো পঁচাত্তর। তাহলে আমাদের আগে ছোট লিখতে বলেছে, ছোট নিচে আমরা ছয়শো পঁচাত্তর লিখে দিব, একটি কমা দিতে বলেছে কমা দিব। এরপর বড় লিখতে বলেছে, বড় নিচে আমরা এই বড় সংখ্যাটি লিখে দিব ছয়শো আটাত্তর। এখন দেখো বড় থেকে ছোট আবার লিখতে বলেছে, তাহলে আমরা জানি আমাদের বড় সংখ্যা হচ্ছে ছয়শো আটাত্তর, আমরা এখানে লিখব ছয়শো আটাত্তর হচ্ছে আমাদের বড় সংখ্যা, একটি কমা দিয়ে এরপর লিখব ছয়শো পঁচাত্তর হচ্ছে আমাদের ছোট সংখ্যা, আমরা এখানে লিখব ছয়শো পঁচাত্তর হচ্ছে আমাদের ছোট সংখ্যা। এরপর দেখো তিন নম্বর অঙ্কে কি বলেছে, আটশো সাতাইশ কমা নয়শো আটচল্লিশ। এখন এই দুটি সংখ্যার মধ্যে আমরা ছোট সংখ্যা বের করব, তারপরে আমরা বড় সংখ্যা বের করব। এখন দেখো আমরা একক দশক শতক স্থানের অঙ্কে কত পেয়েছি? নয়, একক দশক শতক স্থানের অঙ্কে আট পেয়েছি। তাহলে বলো আট বড় না নয় বড়? নয় বড়। তাহলে আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে আটশো সাতাইশ। আমরা যেহেতু শতক স্থানের অঙ্কেই আমরা ছোট বড় তুলনা করতে পেরেছি, তাহলে আর আমরা দশক আর একক স্থানের অঙ্কের দিকে কি তাকাবো না, আমরা সরাসরি ধরে নিব যে আমাদের শতক স্থানের অঙ্ক যেটা ছোট সেটাই হচ্ছে ছোট, আর যে সংখ্যাটি বড় ওই অঙ্কটি হচ্ছে বড়। তাহলে আমাদের আট ছোট, তাহলে শতক স্থানের আট ছোট আর এখানে শতক স্থানের নয় বড়, তাহলে এই দুইটির মধ্যে আটশো সাতাইশ হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তাহলে আমরা এই ছোট সংখ্যার নিচে লিখব আটশো সাতাইশ হচ্ছে আমাদের নিচে ছোট সংখ্যা, একটা কমা দিব। নয়শো আটচল্লিশ হচ্ছে আমাদের বড় সংখ্যা, আমরা লিখে দিব নয়শো আটচল্লিশ হচ্ছে আমাদের বড় সংখ্যা। তাহলে বড় থেকে ছোট লিখতে বলেছে, আমরা জানি নয়শো আটচল্লিশ বড়, লিখে দিব নয়শো আটচল্লিশ বড়, একটি কমা ব্যবহার করে হ্যাঁ আটশো সাতাইশ ছোট, এটা লিখে দিব আটশো সাতাইশ ছোট। এরপরে দেখো চার নম্বর অঙ্কে বলেছে নয়শো পঁচাশিকে নয়শো পঞ্চাশ দ্বারা কি করতে, ছোট বড় তুলনা করতে, ছোট বড় তুলনা করে লিখতে বলেছে। তাহলে আমরা শতক স্থানের অঙ্কের দিকে আগে তাকাবো। একক দশক শতক, শতকে আছে নয়, একক দশক শতক, শতকে আছে নয়। যেহেতু শতক স্থানের অঙ্ক মিলে গেছে মানে সমান হয়েছে, এখন আমরা দশক স্থানের অঙ্কের সঙ্গে তুলনা করে আমরা বের করব ছোট বড়। তাহলে দেখো একক দশক, দশকের ঘরে আছে পাঁচ, একক দশক এই দশকের ঘরে আছে আট, তাহলে আমাদের আট বড় পাঁচ ছোট। তাহলে আমরা ছোট সংখ্যা কোনটি পেলাম? নয়শো পঞ্চাশ হচ্ছে আমাদের ছোট সংখ্যা, আমরা ছোট সংখ্যা নিচে লিখব নয়শো পঞ্চাশ ছোট সংখ্যা, আর নয়শো পঁচাশি আমাদের বড় সংখ্যা।
এখন বড় থেকে ছোট লিখব। বড় সংখ্যাটি হচ্ছে আমাদের কত? বড় সংখ্যাটি হচ্ছে নয়শো পঁচাশি আমরা লিখব। বড় সংখ্যাটি হচ্ছে নয়শো পঁচাশি কমা দিয়ে ছোট সংখ্যাটি লিখব, ছোট সংখ্যাটি হচ্ছে নয়শো পঞ্চাশ লিখে দিব। এরপর পাঁচ নম্বর অঙ্কে বলেছে দেখো আমাদের ছোট বড় প্রথমে তুলনা করে সংখ্যাগুলো তুলনা করে ছোট থেকে বড়, বড় থেকে ছোট লিখতে বলেছে। তাহলে এখানে আছে সাতশো চুয়াল্লিশ একটি কমা সাতশো বাইশ। এখন এই দুটি আমরা তুলনা করে ছোট সংখ্যাটি আগে বের করব। আমরা শতক স্থানের অঙ্ক দেখব। একক দশক শতক, শতকের ঘরে আছে সাত, একক দশক শতক, এই শতকের ঘরে আছে সাত। যেহেতু শতক স্থানের অঙ্ক আমাদের সমান হয়েছে, তুলনা করে আমরা পাচ্ছি না, এখন আমরা দশক স্থানের অঙ্ক তুলনা করব। দেখো একক দশক, দশকের ঘরে আছে দুই, একক দশক দশকের ঘরে আছে চার। তাহলে বলো চার বড় না দুই বড়? চার বড়। তাহলে আমরা ছোট সংখ্যা কোনটা? এই সাতশো বাইশ হচ্ছে ছোট সংখ্যা, আমরা এই ছোট নিচে লিখে দিব সাতশো বাইশ হচ্ছে আমাদের ছোট সংখ্যা, একটি কমা ব্যবহার করব। এরপরে বড় সংখ্যাটি হচ্ছে সাতশো চুয়াল্লিশ, আমরা লিখে দিব বড় সংখ্যাটি হচ্ছে সাতশো চুয়াল্লিশ। এরপরে দেখো বড় থেকে ছোট লিখবো, আমরা জানি সাতশো চুয়াল্লিশ হচ্ছে আমাদের বড় সংখ্যা, আমরা এখানে লিখে দিব সাতশো চুয়াল্লিশ আমাদের বড় সংখ্যা, একটি কমা ব্যবহার করব। এরপর আমরা লিখে দিব দেখো ছোট সংখ্যা হচ্ছে কত? সাতশো বাইশ। এই যে দেখো ছোট নিচে আমি লিখেছি ছোট সংখ্যা সাতশো বাইশ। তোমরা এইভাবে এই অঙ্কগুলো, এই এক আর দুইয়ের অঙ্কগুলো তোমরা শিখে নিবে। তোমাদের তেইশ পৃষ্ঠা খুব সহজেই এইভাবে তোমরা সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখো কিন্তু লাইক করো না। তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটিতে একটি লাইক করো। রোজা রেখে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করেছি, একটি লাইক দিতে তোমরা ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে দিলে আমার দেওয়া সকল নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।